আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পেপের নাড়ু। তো এই পেপের নাড়ু ইউটিউবে এত পরিমাণ ভাইরাল হয়েছে, কিন্তু কেউ বলেনি যে এটা খেতে কেমন হয়েছে। তো যাই হোক, আমি প্রথমবার ট্রাই করেছি, কিন্তু ভিডিওটা তোমরা দেখতে থাকো আমি এটা খেতে কেমন হয়েছে ভিডিও শেষে আমি এটা বলে দিব। তো প্লিজ ভিডিওটা স্কিপ করবে না। তো আমি আজকে প্রথমবার বানাবো পেঁপের নাড়ু। তো এই পেঁপের নাড়ু করার জন্য এখানে আমি একটা কাঁচা পেঁপে আমি সাইড টুকরো করে খোসাগুলো ছাড়িয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এগুলোকে ভালোভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। অবশ্যই তোমরা মিহি করে গ্রেট করে নেবে। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আমি অনেকে দেখেছি কিন্তু খারাপ ভিডিও অনেক শেয়ার করে পরিমাণে ভাইরাল হয়, কিন্তু ভালো ভিডিওতে কেউ লাইক কমেন্ট শেয়ার করতে আসে না। তো এই জন্য মনে দুঃখ লাগে যে অনেক কষ্ট করে ভিডিও বানাই, কেউ সাপোর্ট করে না, কেউ কাউকে সাপোর্ট না করলে ইউটিউবে কেউ এগিয়ে যেতে পারে না। তো প্লিজ চলো আমরা হিংসা না করে একে অপরকে সাপোর্ট করে পাশে থাকি, তাহলে তো এগিয়ে যেতে পারবো। তো দেখো আমি একেবারে গ্রেট করে নিয়েছি, তো এটা আমি আর ধুবো না, তো একেবারে ধুয়ে নিয়েছি। তো এখন আমি যে প্যানে আমি এটা রান্না করব সেই প্যানে আমি সিধা সিধি সরাসরি উঠিয়ে নিয়েছি। তো উঠিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব এক বাটি চিনি। তো তোমরা তো যে যতটুকু মিষ্টি খাবে সেই অনুযায়ী দিবে। তো তোমাদের কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিও দেখছো নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো অল্প লবণ দিয়ে দিছি, যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে খেতে অনেক ভালো লাগে। কিন্তু এভাবে মাখিয়ে আমি 10 মিনিট এটাকে রেখে দেবো রেস্টে, চিনিটা গলে যাবে। তো এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পরে ফিরে আসছি। তো দেখো এই দেখো কতটা চিনি থেকে রসটা ছেড়ে দিয়েছে। তো এখন আমি সরাসরি গ্যাসটা অন করে আমি এটা বসিয়ে আমি এটাকে কম গ্যাসের ফ্লেমটা কম দিয়ে আমি এটাকে ভালোভাবে জাল দিয়ে একেবারে সিদ্ধ করে নিবে অবশ্যই, তাহলে একটু অল্প খেতে ভালো লাগবে, নাহলে ভালো লাগবে না। তো দেখো পানিটা শুকিয়ে গেছে। তো এইভাবে আমি নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে একেবারে ভেজে নিব আঠা আঠা করে। তো কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো দেখো আমি এইভাবে এটাকে ভেজে নিয়েছি, এভাবে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো নামিয়ে নিলে আরও চেঞ্জ হয়ে যাবে। তো এখন আমি একটা থালাতে এটা নামিয়ে আমি কিছু ঠান্ডা করে নেব, যে হাত দিয়ে ধরা যায়। তো সেইভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। তো হাতে অল্প তেল মাখিয়ে আমি এইভাবে নাড়ুগুলো তৈরি করে নেব হাত দিয়ে।
তো বড় ছোটো তোমাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নেবে নাড়ুর। তো দেখো আমার একটা নাড়ু আমার রেডি হয়ে গিয়েছে। তো আমি একটা প্লেটে পরিবেশন করে নেব। তো আরেকটা তোমাদের সুবিধার জন্য আমি আরেকটা নাড়ু তোমাদেরকে করে দেখিয়ে দিব। তো এভাবে আমি সবগুলো নাড়ুগুলো তৈরি করে নিয়েছি। তো দেখো কি সুন্দর হয়েছে, কিন্তু খেতে খুব বাজে হয়েছে, একেবারে ভালো হয়নি এটা। তো খেতে এতটা বাজে হয়েছে, তো আমি মুখে দেওয়ার সাথে সাথে তো আমার বমি আসছিল। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু আমার কাছে ভালো লাগেনি। কেউ কিছু মনে করবে না প্লিজ, কিছু মাইন্ড করবে না। তো এটা খেতে একটুও ভালো হয়নি। তোমরা বাসায় একবার হলো বানিয়ে দেখবি, একেবারে বাজে খেতে। তো ইউটিউবে এত পরিমাণ ভাইরাল হয়েছে। সুস্থ থাকবে, ভালো থাকবে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।